নমস্কার আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা আজকের গল্প পল্লীর সংসার কলমে শ্রাবন্তী মিস্ত্রি ভোরের আলো একটু একটু করে ফুটছে সারা রাত অঝরে বৃষ্টি হয়েছে আকাশটা মনে হয় একটু বিশ্রাম নিচ্ছে এখন দূরের বস্তি থেকে শোনা গেল মোরগের ডাক সেভালে নগ্ন শরীরটাকে জাপটে ধরে তখনও ঘুমে আচ্ছন্ন ছিল এক বাবু সেভালি সারা রাত দু পাতা এক করতে পারেনি খড়ির দিকে তাকিয়ে দেখল পাঁচটা বাজে সেভালি নিজেকে ছাড়িয়ে নিতে নিতে আস্তে আস্তে বলল উঠে পড়ুন বাবু সকাল হয়ে এসেছে খদ্দের বাবুটি বেশ বিরক্তির সাথে বলল যা শালা এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল তারপর শেফালিকে জড়িয়ে ধরে বলল আর একটু থাক শেফালি আরে না হয় একশোটা টাকা একটু বেশিই দেব সেফালি এবার দৃঢ়কণ্ঠে বলে উঠল না বাবু এর বেশি সময় থাকার নিয়ম নেই এখানে বাবুটি বেশ রাগের সাথে সাথেই জামা পড়তে পড়তে দুটো পাঁচশো টাকার নোট ছুঁড়ে দিল সেপালির দিকে সেপালি সেটা কুড়িয়ে নিল বাবু চলে যেতেই সেপালি দৌড়ে বাইরে এসে দেখল ছেলে দুটো অঘরে ঘুমোচ্ছে বারান্দায় ঘর থেকে বের করে আনল দুটো কাঁথা গায়ে জড়িয়ে দিল দুজনের ছোট ছেলেটার কাল থেকে জ্বর জ্বর ভাব কপালে হাত দিয়ে দেখল বেশ গরম কপালের জলপুটে দিয়ে ঠায় বসে রইল ছেলেদের দিকে তাকিয়ে তারপর দোকান থেকে নিয়ে এলো ছেলেদের সকালের খাবার আর ওষুধ দুধ গরম বসালো ছোট ছেলেটার জন্য কাল রাতে বহুবার চেষ্টা করেছে বাইরে বেরিয়ে ছেলেদের দেখে যাবে সে কিন্তু বাপুটি একেবারের জন্য সে সুযোগ দেয়নি সেপালিকে এমনকি ঘুমের মধ্যে ওই শক্ত হাতের মধ্যে থেকে নিজেকে বের করতে পারেনি শেফালি তাই ছেলে দুটো কাল মশারি ছাড়াই মশার কামড় খেয়েছে সারা রাত ছেলে দুটো ঘুম থেকে উঠলে বড় ছেলে রাখেশকে বলল খেয়ে দে নিয়ে দিদির কাছে পড়তে যাব ভাইয়ের শরীরটা খারাপ ও আর যাবে না তারপর বড় ছেলেকে খাইয়ে পড়তে পাঠালো আর ছোট ছেলেটাকে খাবার খাইয়ে ওষুধ খাওয়ালো রাকেশ বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে গেল সেপালিদের পাশের বস্তির মেয়ে দেবিকা গরিব বাপ মায়ের মেয়ে হয়েও অনেক লেখাপড়া শিখেছে সে একদিন নিষিদ্ধ পল্লীর বাসিন্দা রাকেশকে স্কুলে যেতে দেখে নিজে থেকে রাকেশকে বলেছে কোনো পড়া যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কাছে আসিস আমি বুঝিয়ে দেব ভাই সেই থেকে রাখেশ আর তার ভাইকে রোজ সকালে পড়ায় দেবিকা নিজেও পড়ে সে বলে অনেকবার বলেছে দেবিকাকে কিছু টাকা নিতে কিন্তু দেবিকা কোনো দিন নেয়নি বারবার বলেছে রাকেশের মতো মেধাবী ছেলেকে পড়াতে আমার ভালোই লাগে ও পরীক্ষায় যখন ভালো নম্বর পেয়ে আমার রেজাল্ট দেখায় যে আনন্দটা আমি তখন পাই সেটাই আমার পারিশ্রমিক সে ফালি তাড়াতাড়ি রান্নাটা করে নিল ছেলেরা খেয়ে স্কুলে যাবে যে ছোট ছেলেটা এখন একটু সুস্থ মনে হয় উঠোনে নেমে খেলছে সে এই পল্লীর কেউ বেশি লেখাপড়া করে না দু একজন স্কুলে ভর্তি হয় কিন্তু কিছুদিন পর স্কুলে যাওয়া বন্ধ করে দেয় কিছু ছেলে মেয়ে অবহেলা আর অযত্নে বড় হয়ে ওঠে অনেক বাচ্চা অপুষ্টির শিকার হয়ে মারা যায় যেসব বাচ্চারা জন্মায় তাদের বাবার কোনো ঠিক থাকে না সকাল দুপুর তারা গুলি খেলে মারপিট করে কখনো গালাগালি করে খিদের জ্বালায় একটু বড় হলেই ছেলেরা মদ গাজা খেয়ে পড়ে থাকে রাস্তায় রাস্তায় মেয়েরা মায়েদের মতো শরীর বিক্রির কাজে নেমে পড়ে আর কিছু ছেলে মায়েদের থেকে দূরে গিয়ে খেটে সংসার করে তারা মায়েদের মনে রাখে না পরিচয় দিতে তখন তারা লজ্জা পায় আর বয়সকালে অসুস্থ হয়ে নিষিদ্ধ পল্লীর কর্মীরা মারা যায় কেউ তাদের খোঁজও নেয় না তাই তারা চেষ্টা করে টাকা পয়সা জমিয়ে রাখতে যাতে শেষ বয়সে দুটো খেয়ে বাঁচে কিন্তু শেফালি তার ব্যতিক্রম শেফালির কোনো সঞ্চয় নেই সে দুই ছেলেকে ভালো রাখার জন্য সমস্ত উপার্জন শেষ করে দেয় অনেকে বলে তোর ছেলেরা তোকে দেখবে না রে শেষ বয়সে কিন্তু তো নিজের জন্য রাগ কিছু শুধু বলে আমার সব তো ওরাই ওরাই বড় হোক ভালো থাক এটাই চাই শেফালির ছেলের স্কুলে যাওয়া দেখে অনেকেই মুখ বেঁকিয়ে বলে আদিক্ষেতা মা শরীর বেঁচে খায় আর ছেলে যায় স্কুলে মায়ের মারধর খেয়ে এই পল্লিতেই বড় হয়েছে সেফালি একটু বড় হতেই বা নামিয়ে দিয়েছে শরীর বিক্রির ব্যবসায় অনেক ইচ্ছা ছিল সেফালির সে লেখাপড়া করবে একটা বর হবে সংসার হবে মা হবে সে শেফালিকে কেউ লেখাপড়া বা বিয়ে করে সংসার করার সুযোগ দেয়নি কিন্তু মা হতে পেরেছে সে এই পল্লিতেই মা হবার সময় সবাইকে খুব কষ্ট পেতে হয় অনেক সময় খিদের ফ্যান বা কলের জল খেয়ে বেঁচে থাকে মায়েরা কারণ তখন তাদের কোনো রোজগার থাকে না দুই ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন সেপালির তাই এক বাবুর হাতে পায়ে ধরে আর পাশের বস্তির জগার বাবার পরিচয় দিয়ে সে স্কুলে ভর্তি করতে পেরেছে তার ছেলেদের জগা ছেলেদের কোনো দায়িত্ব না নিলেও শেফালিকে ভোগ করতে ছাড়ে না আর টাকা আদায় করতেও না সন্ধ্যায় যখন দুই ছেলে মাটির ঘরের দাবায় বসে পড়ে তখন ঘরের ভিতরে থাকা বাবুরা বিরক্ত হন তখন শেফালি তাদের হাতে পায়ে ধরে শান্ত করান আস্তে আস্তে শেফালি দুই ছেলে বড় হয়েছে উঁচু ক্লাসে পড়ে তারা দেবিকা বলে তারা নাকি খুব ভালোভাবে পাশ করে মনে মনে গর্ব অনুভব করে শেফালি সে অনেক কষ্ট করে তার ঘরের পাশে আরেকটা ছোট মাটির ঘর বানালো ছেলেদের থাকার জন্য এখন আর বারান্দায় নয় ওই ঘরেই ছেলেরা পড়ে ওখানেই থাকে শেফালি সব সময় ছেলেদের শেখায় মেয়েদের সব সময় সম্মান করবে আর তোমরা লেখাপড়া শিখে আমাদের মতো মায়েদের সন্তানদের লেখাপড়া শিখে ভালোভাবে পাচার পথ দেখাবে বড় ছেলে রাকেশ যখন স্কুলে ভর্তি হলো তখন তো সবাই অবাক পল্লীর বাসিন্দা কিনা কলেজে পড়ে এখন সবাই সেপালিকে সম্মান করে কোনো দরকার হলে তারা রাকেশের কাছে আসে রাকেশ সকালে রাস্তায় রাস্তায় বাচ্চাদের ঘুরতে বারণ করে উঠোনে বসিয়ে বহু ছেলে মেয়েদেরকে পড়ায় বলে সবাইকে স্কুলে ভর্তি হতে কলেজ পাশ করেছে রাকেশ ছোটো ভাই এখনও কলেজে পড়ে হঠাৎ মারা গেল সে কাজের খোঁজে বেরিয়ে পড়ল রাকেশ আর মেধাবী রাকেশ অনেক চেষ্টার পর একটা চাকরিও জুটিয়ে নিল এখন রাকেশ ভাইয়ের লেখাপড়ার খরচ জোগায় চেষ্টা করে পল্লীর শিশুরা যেন অপুষ্টির শিকার না হয় ছুটির দিনে চলে যায় শহরের বিভিন্ন নিষিদ্ধ পল্লিতে পল্লীর ছেলে মেয়েদের বোঝায় লেখাপড়া শিখে স্বাবলম্বী হতে পল্লীর মায়েদের শোনায় নিজের মায়ের গল্প আর জোর গলায় বলে আমি আমার মায়ের পরিচয় দিতে গিয়ে লজ্জাবোধ নয় গর্ববোধ করি কারণ আমার মাতার সবটুকু দিয়ে আমাদের মানুষ করে গেছেন শেফালির স্বপ্ন আজ পূরণ হয়েছে তার ছেলেরা মানুষ হয়েছে বটে নমস্কার আজকের গল্প এই পর্যন্ত গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর যদি কিছু ভুলভ্রান্তি হয় তাহলে অবশ্যই আমায় ক্ষমা করবেন আর যারা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্তর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে